আল্লাহ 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 क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ আশিকোं का কাম है। মাসেটা জবাব দিলেন, ফেরাউন, আমি এমন এক আল্লাহর রব বলিয়া মানছি যিনি আমারও রব, তোমারও রব, সারা দুনিয়ার রব, আকাশবাসীর রব, জমিনবাসীর রব, সমুদ্রের রব, সমস্ত পোকামাকড়ের রব, সারা দুনিয়ার সব কিছুর মালিক, উনাকে আমি আল্লাহ বলিয়া বিশ্বাস করে নিয়ে আনিছি। ফেরাউন তখন দুইটা অপশন সামনে রাখছে যে ও মাসেতা, তুমি যদি এই ধর্ম আল্লাহর বিশ্বাস না করিয়া আমারে রব হিসাবে মানো তাহলে তোমারে মুক্তি দিয়া দিমু, আর যদি আমারে রব না মানিয়া ঠিকই তোমার আল্লাহরে তুমি রব হিসাবে মানো তাহলে নিশ্চিত তোমারে মৃত্যুবরণ করতে হবে, আমি তোমাকে ফাঁসিতে ঝুলাইয়া মরণ দিয়া দিব। আমরা কি মুসলমান সামান্য কষ্টের কারণে দাড়ি রাখি না, কষ্ট লাগে, আমরা অসুন্দর লাগে, সুন্দর লাগে না, নমাজ পড়ি না, আজান দেই না, আজানটাই শুদ্ধ করে জানি না, কলিমাটাও শুদ্ধ করে জানি না, নমাজের চারি পাঁচটা সূরাও আমরা শুদ্ধ করে জানি না। ফেরাউন ডাক দিয়ে কইল, মাসেথা, যদি তুমি আল্লাহরে রব বলিয়া স্বীকার করা বাদ দিয়া দেওয়া, আমার রব বলিয়া স্বীকার করে নাও, তাহলে মাসেতা তোমাকে ফাঁসিতে ঝুলতে হবে না, তোমাকে মরতে হবে না। মাসেতা ডাক দিয়া বললেন, ফেরাউন, তুমি যদি আমারে মেরেও ফেলো, আমারে যদি ফাঁসি দিয়া ফেলো, আমাকে যদি জবাই করে ফেলো, তবু আমি যেই আল্লাহর উপর ঈমান আনছি, আমি মুসা আলাইহিস সালামের দাওয়াতের উপরে ঈমান আনিয়া আমি আমাকে মুসলমান হিসাবে কবুল করে নিয়ে আনিছি। ও ফেরাউন, তুমি যদি আমাকে জবাই করো, আমাকে যদি হত্যা করো, আমাকে যদি মেরেও ফেলো, তবু আমি যেই ধর্ম পালন করেছি, যেই ধর্ম আমি কবুল করেছি, এই ইসলাম থেকে একটা মুহূর্তের জন্য আমি মাসে তা পিছপা হব না। ফেরাউন অর্ডার করলো, তার জনগণ যারা ছিল জল্লাদকে বলল, যাও এই মাসে তারে আগুন, তিনটা বর্ণনা পাওয়া যায় যে আগুন জ্বালাও, আগুনের মধ্যে মাসে তারে নিক্ষেপ করো। আরো বর্ণনা পাওয়া যায় যে ফাঁসি ব্যবস্থা করো, রশি লাগাও, মাসে তারে ফাঁসিতে ঝুলাও। অন্য বর্ণনা পাওয়া যায় যে মাসে তারে ফুটন্ত তেল জ্বালাইয়া এই তেলের মধ্যে মাসে তারে নিক্ষেপ করো।
মাসেতা ছিলেন ফেরাউনের দাসী। কোন বর্ণনায় পাওয়া যায় মাসেতার তিনজন সন্তান ছিলেন মেয়ে সন্তান, কোন বর্ণনায় সাতজন মেয়ে সন্তান, কোন কোন বর্ণনায় মাসেতা ছিলেন এগারো জন মেয়ে সন্তান। ফেরাউন ডাক দিয়ে বলল, ও জল্লাদ, এই মাসেতারে আগুনের মধ্যে নিক্ষেপ করো, তার সন্তানদেরকে আগুনের মধ্যে নিক্ষেপ করো। জল্লাদরা মাসেতা নামক এই মহিলার সন্তান এক একজন করে করে আগুনের মধ্যে ফালাইল, তেলের মধ্যে নিক্ষেপ করলো। মাসেরা দেখে দেখে দেখতেছেন আর আফসোস করতেছেন, দেখতেছেন আর কষ্ট পাইতেছেন। শেষ পর্যায়ে মাসেতার কুলের মধ্যে একটা সন্তান ছিল, এই কুলের সন্তানটারেও কাফির বেঈমানরা মাসেতার কুল থেকে কেড়ে নিয়া ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করে দিয়া দিছিল। শেষ পর্যায়ে ফেরাউন ডাক দিয়ে বলল, মাসেতা, তোমার সম্মুখে তোমার প্রত্যেকটা সন্তানকে হত্যা করলাম, তেলের মধ্যে ফালাইলাম, জ্বালাইলাম। ও মাসেতা এখনো ভালো আছে, যদি তুমি মুসা আলাইহিস সালাতু সালামের কলিমা এই দাওয়াতি কাজ অস্বীকার করো, ছেড়ে দাও, তাহলে তোমাকে আর এই ফুটন্ত তেলের ভিতরে জ্বলতে হবে না। মাসেতা ডাক দিয়া বললেন, ফেরাউন, তোমার কাছে মরতে সময় আমার একটা অনুরোধ, একটা প্রার্থনা, আমার সন্তানরা সব মারা গেছেন, আমাকেও এই তেলের মধ্যে নিক্ষেপ করবেন। আমি মাসেতা তেলের ভিতরে যাইতে রাজি, জীবন দিতে রাজি, তবুও একটা মুহূর্তের জন্য ইমান হারা হইতে রাজি নাই। ও ফেরাউন, তুমি যখন আমার সন্তানদেরকে মেরে ফেলেছো, আমাকে আগুনের মধ্যে নিক্ষেপ করবায়। আমার একটা আবদার, আমার প্রত্যেকটা সন্তানের হাড়গুলা এবং আমার হাড্ডিগুলা একত্রিত করিয়া একটা জায়গার মধ্যে দাফন করবায়, এর চেয়ে আর কোনো অনুরোধ তোমার কাছে আমার নাই। ফেরাউন কইলা মাসেতায়, যে ফেরাউন, আমাকে তো হত্যা করবায়, আমার সন্তানদেরকে হত্যা করে ফেলেছো, আমার একটা মাত্র অনুরোধ, আমার সন্তানদের হাড্ডিগুলা এবং আমার হাড্ডিগুলারে একত্রিত করিয়া এক জায়গার মধ্যে তুমি কি করিও, দাফন করিও। মাসেতা এবং তার সন্তানাদিরে ফেরাউন হত্যা করিয়া জ্বালাইয়া আসিয়ার গেছে গিয়া খবর জানাইলা যে আসিয়া, মাসেতা আমাদের যে দাসী ছিল তাকে হত্যা করেছি, তার সবগুলা সন্তানদেরকে হত্যা করেছি, এইভাবে এইভাবে হত্যা করিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় দিয়া দিছি। আসিয়া আসিয়া আসি বললেন, ও ফেরাউন, তুমি মাসেতাকে হত্যা করেছো, মাসেতার সন্তানদেরকে হত্যা করেছো, কিন্তু আমি এমন দৃশ্য দেখলাম মাসেতার রুহটা বাইর করে নেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে হাজার হাজার ফেরেশতারা প্রতিযোগিতা শুরু করে দিছে।
তুমি মাসেতারে হত্যা করছো, আর মাসেতার রূহ এবং তার আওলাদ রুহটারে আল্লাহ তাআলা বাহির করিয়া এই ইল্লিয়িনের বাসিন্দা, জান্নাতের বাসিন্দা বানানোর জন্য ফেরেশতারা প্রতিযোগিতা শুরু করছেন, টানাটানি শুরু করছেন, কার আগে কোন রুহটারে খেয়ে নিয়া এই ইল্লিয়িনের মধ্যে।